আন্তর্জাতিক ক্রিকেটের ধাঁচে জমজমাট আবহে বিপ্লব ফ্যান কাপের শুভ সূচনা করলেন জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার আনন্দ রায় ও জঙ্গিপুর লোকসভার সাংসদ খলিলুর রহমান। বৃহস্পতিবার জমজমাট আবহে আনুষ্ঠানিকভাবে বিপ্লব ফ্যান ক্লাব আয়োজিত শামশেরগঞ্জের কৃষক বাজার মাঠে বিপ্লব ফ্যান কাপের শুভ সূচনা করলেন জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার আনন্দ রায় ও জঙ্গিপুর লোকসভার সাংসদ খলিলুর রহমান। পাশাপাশি উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার নাসিম আক্তার, ফারাক্কার এসডিপিও আমিনুল ইসলাম খান, এই খেলার পৃষ্ঠপোষক 4 নম্বর জেলা পরিষদ সদস্য আনারুল হক বিপ্লব, ফারাক্কার প্রাক্তন বিধায়ক তথা তৃণমূল কংগ্রেসের বর্তমান রাজ্য সহ সভাপতি মইনুল হক, প্রাক্তন জেলা পরিষদ সদস্য মইদুল ইসলাম, জেলা পরিষদের সদস্য আঞ্জুমারা খাতুন, জেলা পরিষদের সদস্যের প্রতিনিধি তথা শিক্ষক শহীদুল আলম, সিআই স্বরূপ বিশ্বাস, শামশেরগঞ্জ থানার ওসি শিবপ্রসাদ ঘোষ, আইনজীবী রবিউল ইসলাম, বিপ্লব ফ্যান ক্লাবের অন্যতম সদস্য ইনজামামুল ইসলাম, বজলুর রহমান সহ একগুচ্ছ বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিপ্লব ফ্যান কাপ চলবে 16ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি পর্যন্ত। 19শে জানুয়ারি অনুষ্ঠিত হবে মেগা ফাইনাল। উদ্বোধনের দিনেই ব্যাপক দর্শকের উপস্থিতি লক্ষ্য করা যায়। পাশাপাশি দর্শকদের ব্যাপক হারে মনোরঞ্জন দিতে দুই ডান্সিং আম্পায়ার দিয়ে খেলা করানোর পাশাপাশি দর্শকদের জন্য রয়েছে ক্যাচ নিতে পারলে বিশেষ উপহার। উল্লেখ্য, দিন দিন যুব সমাজ খেলাধুলো ও শরীরচর্চা থেকে দূরে সরে যাচ্ছে এবং বিভিন্ন গেমে আসক্ত হয়ে মোবাইল নেশায় রয়েছে। তাই যুব সমাজকে মাঠমুখী করার লক্ষ্যে বিশেষ ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন। এই খেলার উল্লেখযোগ্য হচ্ছে, প্রতিটা টিমে যেমন রয়েছে বাইরের বিভিন্ন রাজ্যের খেলোয়াড়, ঠিক তেমনই এলাকার প্রতিভা তুলে ধরার লক্ষ্যে প্রতিটা টিমেই রয়েছে এলাকার প্লেয়াররাও।